করে বাসায় স্ত্রীর সাথে বিশ্রী ব্যবহার করে আসলে না এরকম ছেলে মেয়েদেরকে যাতা বলে বকাঝকা করে গালি গালাস করে নিজের ছেলেকে বলে অমুকের বাচ্চা তাহলে গালিটা তার উপরে আসছে সে বুঝে এত ব্যাকল আসে না এরকম ভাইরা আমার স্বামী স্ত্রী পারস্পরিক যে দায় দায়িত্ব আছে সে সবাইকে পালন করতে হবে স্ত্রীকেও পার্থ পালন করতে হবে স্বামীর উপরে স্বামীর জন্য স্বামীকে পালন করতে হবে স্ত্রীর জন্য যারা এই সমস্ত করবে তারা আল্লাহর কাঠগুলার আসামি হবে বান্দার হক নষ্টকারী হবে এবং এর কারণে কি আমাদের ময়দানে জবাবদিহি করতে হবে কে আমাদের ময়দানে বান্দার হক আল্লাহ তারা মাফ করবেন না সেদিন কোন স্ত্রী কোন স্বামীকে ছাড় দিবে না আল্লাহ আমাদের ভাইদের বুঝার তৌফিক দান করুন নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন খাই রকম খাই আহলি তোমাদের মধ্যে এই মসজিদে আমরা যত মানুষ আছি আমাদের মধ্যে সবচেয়ে ভালো মানুষ কে নবী করিম সাল্লাহ বলেছেন যেই ব্যক্তি তার পরিবারের কাছে ভালো বউয়ের কাছে ভালো সন্তানদের কাছে ভালো অর্থাৎ তার আচার আচরণে তার সন্তানরা যদি তাকে মন থেকে ভালো বলেন সে আসলেই ভালো আর যে ব্যক্তি বাহিরে মানুষের কাছে অনেক ভালো কিন্তু তার স্ত্রী বলে যে কি বিশ্রী ভাষা তার কত খারাপ ব্যবহার সে করতে পারে আমি জানি তাহলে এই লোক যত ভালো সাজক মানুষের কাছে সে আল্লাহর কাছে কখনো ভালো হতে পারবে না আল্লাহ তারা আমাদের সবাইকে পরিবারের সাথে সুসম্পর্ক বজায় রাখার দান করুক নবীজি সাল্লাহাম বলেছেন ওয়ানি লিআহলি তোমাদের মধ্যে পরিবারের কাছে আমি সবচেয়ে নিজে ভালো আমি নিজে পরিবারের কাছে সবচেয়ে ভালো অতএব তোমরা পরিবারের কাছে ভালো থাকার চেষ্টা করবে এরপরে প্রশ্ন যদি মৃত্যুর পর সওয়াল জবাবের মাধ্যমে আমাদের ও জাহান্নাম নির্ধারিত হয় তাহলে সকল কাজের হিসাব নেওয়া হবে কেন খুব সুন্দর প্রশ্ন কবরে জবাব হিসাব নেয়ার পর সোয়াল জবাব হওয়ার পর আল্লাহ আলামিন বান্দাকে জান্নাতি হলে জান্নাতের নেয়ামত দিবেন আর জাহান্নামি হলে জাহান্নামের শাস্তি দিবেন

তার গন্তব্য ঠিক হয়ে যাবে এটাই হবে সামনের গন্তব্য পরবর্তী যে বিচার হবে সেটা হবে পুঙ্খানুপুঙ্খ এবং বিস্তারিত ভাবে কারোর নামে মিথ্যা গিবত করেছি তার পরিণাম কি গিবত করা মহাপাপ মরা মানুষের গোশত চাবানো মরা গরুর গোশত যদি কেউ খায় গরুটা মরে গেছে গোস্ত খায় এলাকা সবাই সিসি করবে না আর যে ব্যক্তি গিবত করে মানুষের পেছনে তার সমালোচনা করে এই ব্যক্তি ওই মরা গরু তো না একজন আপন মানুষ তার ভাইয়ের গোস্ত খাবলে খেলে যেরকম গুনা হয় সেরকম খারাপ কাজ করেছে অথচই ঘি ভাত আমাদের কাছে আজকাল ঘি ভাত ঘি ভাত আমাদের কাছে কি রে ভাই ঘি ভাত এটা ছাড়া তো মসজিদ জমেই না চায়ের দোকানের আড্ডা জমেই না দুইজন মিলে তিনজনকে নিয়ে তৃতীয়জনকে নিয়ে সমালোচনা করি ভাই পর্নগ্রাফি থেকে কিভাবে বাঁচতে পারি পর্নোগ্রাফি থেকে বাঁচার বুদ্ধি হলো যেই মাধ্যমে পর্নোগ্রাফি আপনার সামনে আসে সেই মাধ্যমগুলোর সাথে নিজের সম্পর্ককে ছিন্ন করা কথা বলছেন মোবাইলে আসে তাহলে অ্যান্ড্রয়েড সেট বা স্মার্টফোন এটা চেঞ্জ করে ফেলেন করে কম দামে মোবাইল কিনেন কোনো ফেসবুকের মাধ্যমে আসে আইডিডি অ্যাক্টিভ করে ফেলেন আর ফেসবুক অ্যাক্টিভিটিস রাইখেন না যেই মাধ্যমে আসে সেটাকে ডিসকানেক্ট করা এটাই হলো একমাত্র উপায় সেগুলো সব খোলা রাইখা আমার কাছ থেকে আমলার দোয়া চাইবেন দোয়া বলে দিব আর অটোমেটিক আপনি ফেরেস্তে হয়ে যাবেন এরকম কোনো দোয়া আমার জানা নাই পাপের পথ বন্ধ করতে হবে আল্লাহ তৌফিক দান করুন